এই যে ওয়ান পিস 70 70 70 70 70 70, কত সুন্দর কাজ করা ভাই, দেখছেন ওয়ান পিস, এগুলো মাত্র 70 টাকা। এই যে দেখতেছেন বোরখা ভাই, ঠিক আছে, ধামাকা অফার দিমু। এই ওয়ান পিস ধামাকা অফার, এই যে ওয়ান পিস বোরখা সব ধামাকা অফার দিমু ভাই।
সব ধামাকা অফার দিবেন
তারপরে পাঞ্জাবি ভাই ধামাকা অফার দিমু ভাই। গেঞ্জি আছে, গেঞ্জি অফার দিমু ভাই। জিন্স প্যান্ট ভাই 120 ধামাকা অফার। আইসা দেখা পাইসা নিবেন ভাই, এটা আপনার ভালো লাগছে এটা নিবেন, ঠিক আছে, এটা ভালো লাগে না এইভাবে ভালো দিবেন। আমার থেকে 120 টাকা এই জিন্স প্যান্টটা নিয়ে আপনি 2 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই প্যান্টটা কত ভাই মার্কেটে আনতে গেলে ভাই না হইলো ভাই 700 থেকে 800 টাকা লাগবে।
অবশ্যই।
আমার এখানে অনলি অন 120 টাকা। কত সুন্দর ভাই, এই যে সাইজ আছে, সাইজ বাই সাইজ, এখানে 30 সাইজ, ঠিক আছে, 28 থেকে 36 সাইজ আছে। এটা অনলি অন 120 টাকা ভাই। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10টি প্যান্ট ফ্রি ভাই। আপনার চা দোকানে পয়সা এক কাপ চা খাইতে গেলে ভাই 50 টাকা লাগে ভাই। আর একটা জিন্স প্যান্ট পাইতেছেন ভাই অনলি অন 120 টাকা। এই যে দেখেন কালারে কালার, ডিজাইনে ডিজাইনের সাথে দেখামু চেবের ভিতরে। এটা ভাই কত ভাই? ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ভাই, অনলি অন 40 টাকা ভাই। চেবের ভিতরে কত সুন্দর ভাই, ঠিক আছে। এটা ভাই মার্কেট থেকে ভাই না হলো 600 থেকে 700 টাকা লাগবে, আমার এখানে অনলি অন 40 টাকা ভাই। গরম থেকে শুরু করে শীত পর্যন্ত সব মাল আছে, কি কালেকশন লাগবে শুধু বলবেন ভাই। এই যে শার্টটা দেখছেন কত সুন্দর ভাই, কাপড়টা ভাই সামনে ক্যামেরা দিয়ে দেন। এটাও ভাই অনলি অন 40 টাকা। কলারওয়ালা গেঞ্জি ভাই কত সুন্দর স্টেপের ভিতরে দেখছেন, এই যে টানলে কি ভাই বলবো, খালি বলবো ভাই। এটা কত ভাই? অনলি অন 40 টাকা ভাই। এই যে গুলগোলা গেঞ্জি ভাই, এটাও দিচ্ছি ভাই অনলি অন 40 ভাই।
মাল।
আমার এখান থেকে ভাই এই গেঞ্জি গলা 40 টাকা নিয়ে ভাই 2 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন। কাবলি দেখছেন কত সুন্দর সুতি ভাই, সব সুতি কটন, ঠিক আছে। এটা অনলি অন 40 টাকা ভাই, 100% ভাই গ্যারান্টি ভাই। আমি এখানে পানি থাকলে ভাই এমনি ধোয়া দেখা দিতাম ভাই, ঠিক আছে, রং কস গ্যারান্টি। এই পাঞ্জাবিটা অনলি অন 40 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
ওয়ান পিস ভাই দেখছেন কাজ করা কত, এই যে বুকে কাজ করা, নিচে কাজ করা, এটা অনলি অন 70 টাকা ভাই। এটা জর্জেটের ভিতরে ভাই দেখছেন কত সুন্দর কাজ করা, নিচে গলায় হাতায়, এটাও ভাই 70 টাকা ভাই মাত্র ভাই। বেশি টাকা লাগবে না, 10-15 হাজার টাকা নিয়ে আসবেন, 1000-1500 টাকা ভাই দৈনিক ইনকাম করতে পারবেন। এই যে আরেকটা দেখছেন, এই মালটাও ভাই অনলি অন 70 টাকা ভাই।
আসসালামু আলাইকুম পিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শীতের মধ্যে নাকি গরম অফার করতেছেন?
শীতের মাঝে গরম অফার দিমু ভাই আজকে আবার, ঠিক আছে ভাই, আপনার ভিউয়ারদের জন্য ভাই।
শীতের মধ্যে গরম অফার দিবেন ভিউয়ারদের জন্য?
শীতের মধ্যে ভাই গরম অফার ভাই, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন বোরখা ভাই, ঠিক আছে, ধামাকা অফার দিমু। এই ওয়ান পিস ধামাকা অফার, এই যে ওয়ান পিস বোরখা সব ধামাকা অফার দিমু ভাই।
সব ধামাকা অফার দিবেন।
তারপরে পাঞ্জাবি ভাই ধামাকা অফার দিমু ভাই। গেঞ্জি আছে, গেঞ্জি অফার দিমু ভাই। কি লাগবো ভাই? শার্ট আছে, শার্ট অফার ভাই, প্যান্ট, জিন্স প্যান্ট আছে, তাও অফার দিমু ভাই।
ভাই আমার অনেক বন্ধু বান্ধব আছে, ভাই ব্রাদার আছে যারা কিনা এই শীতে ব্যবসা বাণিজ্য করবে,
ভাই যারা বেকার ভাই, বেকার পয়সা না থেকে আমার কাছে আসেন, এই ভিডিওটা দেখে ফোন দিয়ে যোগাযোগ করে আসেন, ব্যবসা করতে পারবেন ভাই, ঠিক আছে ভাই।
ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে কিন্তু ভাই লাখ টাকা লাগে না ভাই, আপনি 10-15 হাজার টাকা নিয়ে আইবেন, সুন্দর মতো ভাই ব্যবসা করতে পারবেন। এই যে ভাই জিন্স প্যান্ট ভাই দেখেন ভাই কত সুন্দর লাইট কালার, এই প্যান্টটা দেখছেন ভাই, এই প্যান্টটা কত ভাই মার্কেটে আনতে গেলে ভাই না হইলো ভাই 700 থেকে 800 টাকা লাগবে।
মাথা নষ্ট করা। অবশ্যই
আমার এখানে অনলি অন 120 টাকা ভাই, 120 টাকা ভাই, শীতে ধামাকা অফার ভাই, ঠিক আছে।
120 টাকা।
বেকার পয়সা না থেকে ভাই ব্যবসা করেন ভাই, ঠিক আছে।
ব্যবসা করতে কিন্তু ভাই লাখ টাকা লাগে না ভাই। আপনি ফুটে হাটে বাজারে গঞ্জে যেখানে বৈশা এখানে এই যে আমার থেকে 120 টাকা এই জিন্স প্যান্টটা নিয়ে আপনি 2 থেকে 250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই, অনায়াসে ভাই, চক্ষু বুঝে ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে ভাই। এগুলাই কিন্তু বিভিন্ন দোকান থেকে 500-600 টাকার উপরে লাগে ভাই।
অবশ্যই ভাই। বা ও ভাই, আপনার চা দোকানে পয়সা এক কাপ চা খাইতে গেলে ভাই 50 টাকা লাগে ভাই, আর একটা জিন্স প্যান্ট পাইতেছেন ভাই অনলি অন 120 টাকা ভাই, 120 টাকা ভাই।
120 টাকায়
ডিজাইনটা দেখছেন, পকেটের ডিজাইন কত সুন্দর ভাই, স্টিচ ভাই, স্টিচ, ঠিক আছে ভাই, স্টিচ ভাই, ঠিক আছে।
ভাই, মাথা নষ্ট। স্টিচ
রং কোর্স 100% গ্যারান্টি ভাই। এটা অনলি অন 120 টাকা ভাই। এই যে ব্লু কালারের ভিতরে কত সুন্দর প্লেনের ভিতরে দেখছেন ভাই, শিলিগুলা দেখেন ভাই কত সুন্দর ভাই।
প্লেনের মধ্যে,
এই যে সাইজ আছে, সাইজ বাই সাইজ, এখানে 30 সাইজ, ঠিক আছে, 28 থেকে 36 সাইজ আছে। এটা অনলি অন 120 টাকা। এই যে আরেকটা লাইট কালার কত সুন্দর খামচি ডিজাইনের ভিতরে, এটাও ভাই হ্যাঁ মার্কেট থেকে ভাই 400 থেকে 500 টাকা লাগবে, আমার এখানে অনলি অন পাইকারির জন্য 120 টাকা ভাই।
ডিজাইনের মধ্যে 120 টাকা,
হ্যাঁ ভাই পাইকারি ভাই, খুচরার জন্য ভাই কেউ নক দিবেন না, ঠিক আছে। এই যে আরেকটা ব্লু কালারের ভিতরে প্যান্ট, জিন্স প্যান্ট, এটাও দিচ্ছি অনলি অন 120 টাকা ভাই।
120 টাকায়
তারপরে ভাই শার্ট দেখামু, ঠিক আছে ভাই। এই যে দেখেন কালারে কালার, ডিজাইনে ডিজাইনে শার্ট দেখামু, ঠিক আছে।
মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন
কত সুন্দর লাল ভাই, দেখছেন স্টেপের ভিতরে। এই শার্টটা ভাই কত ভাই আপনি বলেন ভাই, কি বলেন ভাই, আরো কমান ভাই, আরো কম দেবো আপনার বিয়ের জন্য, আরো কম দিয়ে দেবো ভাই, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট ভাই, অনলি অন 40 টাকা ভাই, 40 টাকা।
ভাই। ভাই 450, 400, আরো কম দিবেন 40 টাকায় ভাই। এটা কিন্তু অবিশ্বাস্য ভাই,
এই যে দেখেন ভাই, এই যে ভিডিও প্রমাণ ভাই, এই দেখছেন লাইট কালার কত সুন্দর সাদা ভাই, চেপের ভিতরে কত সুন্দর ভাই, ঠিক আছে। এটা ভাই মার্কেট থেকে ভাই না হলো 600 থেকে 700 টাকা লাগবে, আমার এখানে অনলি অন 40 টাকা ভাই, অনলি অন 40।
অনলি 40 টাকা।
এই যে হাপাতা কোন ফুলাতা কোন ভাই সবই আছে ভাই, ঠিক আছে। গরম থেকে শুরু করে শীত পর্যন্ত সব মাল আছে, কি কালেকশন লাগবে শুধু বলবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারা কিনা ব্যবসা বাণিজ্য করবেন ভাবতেছেন, আপনারা না করেন, কিন্তু ছোট ভাই ব্রাদাররা যারা কিনা ব্যবসা বাণিজ্য করবে তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে হবে।
এটা অনলি অন
হ্যাঁ ভাই, আর কি আছে ভাই
ভাই আরেকটা ধামাকা অফার আছে ভাই, ঠিক আছে ভাই। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10টি প্যান্ট ফ্রি ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10টি প্যান্ট ফ্রি, মাল নিতে হবে না, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 10টি প্যান্ট ফ্রি ভাই।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য? আচ্ছা আচ্ছা ভাই,
এই যে শার্টটা দেখছেন কত সুন্দর ভাই, আরে কটন মানে এই যে আপনি দেখেন না দইরা কাপড়টা ভাই, সামনে ক্যামেরা দিয়ে দেখেন কত সুন্দর ভাই, দেখছেন।
ভাই 100% কটন এগুলা। আচ্ছা আচ্ছা,
এটাও ভাই অনলি অন 40 টাকা ভাই।
40 টাকা মাত্র,
এই যে ভাই গেঞ্জিতে হিসাব করি, ঠিক আছে ভাই, শার্ট শার্ট গেঞ্জি, এই যে দেখেন কলারওয়ালা গেঞ্জি ভাই, কত সুন্দর স্টেপের ভিতরে দেখছেন। এই যে টানলে কি ভাই বলবো, খালি বলবো ভাই। এটা কত ভাই? 1000 টাকাও না, 1200 টাকাও না ভাই, অনলি অন 40 টাকা ভাই, 40 টাকা।
40 টাকা ছাড়ে দিতেছেন মাল,
এই যে গুলগোলা গেঞ্জি ভাই, এটাও দিচ্ছি ভাই অনলি অন 40 ভাই।
অনলি 40,
এই যে দেখেন স্টেপের ভিতরে কালো ব্ল্যাক কালার কত সুন্দর ভাই, দেখছেন, এটাও অনলি অন 40 টাকা ভাই।
40 টাকা।
হ্যাঁ আমার এখান থেকে ভাই এই গেঞ্জি গলা 40 টাকা নিয়ে ভাই 200 থেকে 250 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে ভাই, অনায়াসে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলার তো বিভিন্ন দোকানের মধ্যে ভাই 250-300 টাকা ভাই, আপনারা এত কমে দিতেছেন কেমনে?
অবশ্যই ভাই। ভাই আমরা তো স্টক লট মাল আনি ভাই, আমরা একসঙ্গে ভাই 10,000 20,000 পিস আনি, এই কারণে এত কমে দিতে পারি ভাই। এই দেখেন স্টেপের ভিতরে কত সুন্দর ভাই, এটাও অনলি অন 40 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট। 40 টাকা,
এই যে দেখেন গেঞ্জি ভাই, কত সুন্দর ভাই, সাইজ আছে ভাই এম, এক্সেল, ডাবল এক্সেল সব সাইজই আছে ভাই, অনলি অন 40 ভাই।
অনলি ওয়ান 40 টাকা,
এই যে দেখেন স্টেপের ভিতরে কত সুন্দর গেঞ্জি ভাই, এটা অনলি অন 40 টাকা।
40 টাকা।
এই যে ভাই আবার এসে পড়ি ভাই শীতে পাঞ্জাবির অফার ভাই, ধামাকা অফার দিয়ে দিব।
পাঞ্জাবির অফার।
দেখছেন গলায় কাজ করা, ঠিক আছে, হাতে কাজ করা ভাই।
ভাই এগুলার কাপড়গুলো কেমন হবে ভাই?
ভাই সুতি কটন, ফুললি ফুল ভাই, সুতি কটন, ঠিক আছে,
ভাই এই পর্যন্ত যেই যেই মালগুলো দেখাইছেন ভাই, এগুলো ধোয়ার পরে রং যাবে?
100% ভাই গ্যারান্টি ভাই। আমি এখানে পানি থাকলে ভাই এমনি ধোয়া দেখা দিতাম ভাই, ঠিক আছে, রং কস গ্যারান্টি। এই পাঞ্জাবিটা অনলি অন 40 টাকা ভাই, 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকা।
এই যে কাবলি দেখছেন কত সুন্দর কাবলি ভাই, এই দেখছেন কত সুন্দর ভাই, সুতি ভাই, সব সুতি কটন, ঠিক আছে, এটা অনলি অন 40 টাকা ভাই।
মাথা নষ্ট কিন্তু কাবলে। 40 টাকা।
এই যে আরেকটা দেখেন কত সুন্দর পাঞ্জাবি, এটা ভাই মার্কেটে গেলে না হলেও ভাই 600 থেকে 700 টাকা লাগবে, আমার এখানে অনলি অন 40 টাকা ভাই, 40 টাকা।
ভাই মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন। 40 টাকা।
এই যে ভাই সাইজ আছে, সব সাইজের পাবেন। এই যে এটা 42 সাইজ, ঠিক আছে, 40, 42, 46 সব সাইজের পাইবেন, অনলি অন 40
ভাই এটা কি শুধু আপনাদের শোরুম না, এইটাই আপনাদের গোডাউন?
ভাই। এটা তো ভাই মাত্র স্যাম্পল ধারণার জন্য, ঠিক আছে, অল্প কিছু মাল রাখছি দেখানোর জন্য। আমার গোডাউন আছে ভাই, গোডাউন ভর্তি মাল, ঠিক আছে, এটা অনলি অন 40 টাকা ভাই।
আচ্ছা, 40 টাকা।
তারপরে ভাই জেন্টস আইটেম শেষ, লেডিস আইসা পড়ি, ঠিক আছে।
লেডিস। আচ্ছা
এই যে ভাই বোরখা ভাই, ঠিক আছে, এটা দেখছেন কত সুন্দর বোরখাটা ভাই, সাইজ আছে ভাই, প্রত্যেকটা মালে সাইজ আছে।
ভাই, ইউনিক ডিজাইন ভাই,
প্রিন্টের ভিতরে কত সুন্দর, এই যে কুটি সিস্টেম দেখছেন ভাই, কুটি সিস্টেম, এই যে দেখছেন কত সুন্দর। এই বোরখাটা ভাই মার্কেটে গেলে না হলো ভাই 1200 থেকে 1300 টাকা লাগবে, আমার এখানে অনলি অন 70 টাকা ভাই, 70 ভাই।
অনলি ওয়ান 70,
এই যে দেখছেন আরেকটা কত সুন্দর ভাই, এক একটা এক এক ডিজাইন ভাই, ডিজাইনের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নাই। আপনি 100 পিস মাল নিবেন ভাই, 100 ডিজাইন 100 কালার পাইবেন ভাই। এটা অনলি অন 70 টাকা ভাই।
70 টাকা।
এই যে ভাই স্টোনের ভিতরে কত সুন্দর দেখছেন ভাই, এই যে ভাই মালে গিয়ার দেন আগে, দেখছেন কত কত গিয়ার, এটা ভাই অনলি অন 70 টাকা ভাই।
ভাই, 70 টাকা।
তারপরে এই যে ভাই ওয়ান পিস আইসা পড়ে দেখছেন, ওয়ান পিস ভাই, দেখছেন কাজ করা কত সুন্দর ভাই, বুকে কাজ করা দেখছেন, এই যে বুকে কাজ করা, নিচে কাজ করা, এটা অনলি অন 70 টাকা ভাই।
মেয়েদের ওয়ান পিস। ভাই ভাই কত সাইজের পর্যন্ত বাচ্চারা এগুলো পড়তে পারবে ভাই?
সাইজ আছে ভাই, এই যে সাইজ জিরোতে আপনার এই যে 40, 42 সব সাইজের আছে ভাই, বুঝছেন, 38 আছে, সব সাইজের পাবেন। এই গ্রাউন্ডটাও অনলি অন 70 টাকা ভাই।
70 টাকা।
এই যে দেখেন আরেকটা জর্জেটের ভিতরে ভাই, দেখছেন কত সুন্দর কাজ করা, নিচে গলায় হাতায়, এটাও ভাই 70 টাকা ভাই।
70 টাকা দিতেছেন
গরমে ধামাকা অফার ভাই, ঠিক আছে, বেকার ভাইরা পয়সা না থেকে আমার কাছে আসেন, মাত্র ভাই বেশি টাকা লাগবে না, 10-15 হাজার টাকা নিয়ে আসবেন, সুন্দর মতো ভাই নিয়ে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
ভাই। রেগুলার 1000 টাকা ইনকাম করতে পারবে তো?
ভাই 1000-1500 টাকা ভাই দৈনিক ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ভাই দেখেন আরেকটা কত সুন্দর মাল ভাই, এমব্রয়ডারির ভিতরে কাজ করে দেখেন, এই যে সাইজ লেখা আছে, প্রত্যেকটা সাইজ লেখা থাকবে, ঠিক আছে ভাই, কত সুন্দর এই গ্রাউন্ডটা, এটা অনলি অন 70 টাকা ভাই।
70 টাকা
এই যে আরেকটা দেখছেন, এই মালটাও ভাই অনলি অন 70 টাকা ভাই। এই যে জিন্স প্যান্ট ভাই 120 ভাই, ঠিক আছে, 120 ধামাকা অফার, আইসা দেখা পাইসা নিবেন ভাই, এটা আপনার ভালো লাগছে এটা নিবেন, ঠিক আছে, এটা ভালো লাগে না এইভাবে ভালো দিবেন, এটা ধরতে হবো না ভাই।
ভাই। আচ্ছা আচ্ছা,
এখানে যা দেখেন 120 টাকা ভাই, 120 ভাই, 120 টাকা ভাই।
120 টাকা ভাই। 120 টাকার প্যান্ট ভাই মনে হয় না ভালো হবে, একটা খুলে দেখেন ভাই।
এই যে দেখেন কি কোন ভাই, এই যে দেখেন আপনার আমি খুললা দেখাই, ঠিক আছে, দেখছেন আপনি এমনি দেখা ভাই সমস্যা নেই, নিতে পারবেন। কত সুন্দর দেখছেন ভাই, মাথা নষ্ট।
মাথা নষ্ট স্টিচ।
এই যে স্টিচ ভাই, দেখছেন স্টিচ অনলি অন 120 টাকা ভাই।
আচ্ছা, 120 টাকা,
এই যে শার্ট দেখছেন ভাই, চেকের ভিতরে প্রিন্টের ভিতরে অনলি অন 40 ভাই।
40,
এই যে চেক ভাই 40। আমার এখান থেকে এই যে গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, গোলগলা গেঞ্জি, ঠিক আছে, সুতি, কটন, সব রকমের মাল পাইবেন ভাই, অনলি অন 40 টাকা ভাই। তারপরে এই যে পাঞ্জাবি গুলো দেখছেন, পাঞ্জাবি মাত্র 40 টাকা ভাই।
মাত্র 40 টাকা।
40 টাকা নিয়ে ভাই 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে ভাই। এই যে ওয়ান পিস 70 70 70 70 70 70, কত সুন্দর কাজ করা ভাই, দেখছেন ওয়ান পিস, এগুলা মাত্র 70 টাকা। এই যে বোরখা আছে, আবে আছে, খিমার আছে, 70 টাকা, অনলি অন 70 ভাই। এখানে এই যে এটা দেখেন 70, এই বোরখা দেখেন 70 ভাই। এই যে বাদুর বোরখা, এটা অনলি অন 70। এই যে দেখেন এটাও 70 টাকা
ভাই, মাথা নষ্ট করা ভাই ডিজাইন ভাই, 70 টাকায় ছাড়ে দিয়েছেন মাল।
ভাই। কি বললাম, আমার এখানে ডিজাইনের কোনো শেষই নাই ভাই, ঠিক আছে। আপনি 100 পিস নেবেন, 100 ডিজাইন পাবেন ভাই, 100 কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, যারা কিনা মনে করেন নতুন উদ্যোক্তা হবে তাদের জন্য ভাই বিশেষ ছাড় আছে?
কালার অবশ্যই আছে ভাই। ভাই আরেকটা কথা হইলো, যারা আসতে চান, ঠিক আছে, ঢাকা সদরঘাটা ইচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, যোগাযোগ করলেই আপনারা আসতে পারবেন আমার শোরুমে। আর যারা না আসতে পারবেন, সারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মাত্র 1020 টাকার বিনিময়ে আপনি 10 থেকে 20 হাজার টাকার মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।